আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লার বিখ্যাত কোটা সুতি শাড়ি কিছু কালেকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন আর কালার এত সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো। তো প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি। এই কালারটা থাকবে হচ্ছে আপনার ব্রাউনের সাথে থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা একটা মিষ্টি কালারের মধ্যে এই কালারটা, প্রথম কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়ের ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার কোটা ডিজাইনের ভিতরে আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের ভিতরে আপনার পুরো শাড়িটা থাকবে। আর এখানে সুন্দর একটা আঁচলে টাসেল করার ভিতরে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা, চমৎকার অসাধারণ একটা কালার কম্বিনেশন। আলাদা প্রত্যেকটা শাড়ির সাথে আপনি আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটা পছন্দ হয় অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। তো আজকে অনেকগুলো ইনশাল্লাহ শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি মানে এত সুন্দর, কুমিল্লার বিখ্যাত যারা হচ্ছে আপনার বাটিক শাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যে কোনো একটা শাড়ি এখান থেকে আপনারা চয়েস রাখতে পারেন। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ফেব্রিক একই রকম থাকবে, জাস্ট ডিজাইন আর কালারটা চেঞ্জ হবে। এই হচ্ছে টাসেল আর এই হচ্ছে আপনার কালার কম্বিনেশন। চমৎকার ফিরোজার সাথে থাকবে হচ্ছে আপনার পার্পেল একটা কালার কন্ট্রাস্ট, আলাদা আপনি ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। যারা বাটিক শাড়ি রেগুলার পরার জন্য, যারা হচ্ছে আপনার এই প্রচণ্ড গরমের মধ্যে যারা একটা কোয়ালিটি এক্সক্লুসিভ একটা বাটিক শাড়ি যারা নিতে যাচ্ছেন তারা এখান থেকে একটা শাড়ি অবশ্যই অবশ্যই চয়েসে রাখতে পারেন। একটা কালার দেখেন কত জোস একটা কালার, অ্যাশের সাথে থাকবে হচ্ছে আপনার একটা অরেঞ্জ একটা কালার কম্বিনেশন, চমৎকার পাড়ের ডিজাইনটাও সুন্দর। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। প্রত্যেকটা কালার আজকে এত সুন্দর এত সুন্দর আজকে আপনাদেরকে কালারগুলো দেখাবো। এই কালারটা থাকবে হচ্ছে আপনার টিয়ার সাথে থাকবে হচ্ছে আপনার একটা পার্পেল একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির টাসেল থাকবে কোয়ালিটি এক মানসম্মত টাসেল। যারা হচ্ছে আপনার একটা শাড়ি চাচ্ছেন তারা এই শাড়ির ভিতরে আপনারা কোয়ালিটি একটা টাসেল পাবেন। এই হচ্ছে শাড়ির কালার কম্বিনেশন, আর এই হচ্ছে আলাদা ব্লাউজ পিস। যা যেটা পছন্দ নিতে পারবেন। শুধু তাই না, মানে যত পিস লাগে আপনার তাও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে স্টক আছে। আপনি যদি প্রত্যেকটা শাড়ি যদি বলেন, আমার হাতের শাড়িটা যদি বলেন একশো পিস তাও পসিবল। এই কারণেই পসিবল, আপনারা সবাই জানেন কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পাবো আপনাদেরকে সব থেকে বেশি ডিজাইন দিয়ে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে আপনাদেরকে দিতেই হচ্ছে। আর একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। টিয়ার সাথে থাকবে হচ্ছে আপনার ব্রাউন একটা কালার কম্বিনেশন, আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। তো যারা আসতে পারবেন, যারা এসে দেখে আমাদের শোরুম যারা ভিজিট করে নিতে পারবেন, প্লিজ একবার আমাদের শোরুমে একবার আসেন, দেখে যান কুমিল্লার বিখ্যাত কত সুন্দর সুন্দর বাটিক শাড়ি আপনাদের জন্য আমরা রাখছি। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এই হচ্ছে টাসেল আর এই হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টটা দেখেন। পিঙ্কের সাথে থাকবে হচ্ছে আপনার সবুজ একটা কালার কম্বিনেশন, এই হচ্ছে আপনার আলাদা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি একই রকম, শুধু কালারগুলো আলাদা হবে। এই কালারটা দেখেন কত সুন্দর আরেকটা কালার। এই কালারটা থাকবে হচ্ছে আপনার বিয়ারের সাথে থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর চমৎকার একটা ফিরোজা কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার শাড়ির কন্ট্রাস্ট, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। অবশ্যই যারা আসতে পারবেন না, যারা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই হচ্ছে একটা কালার, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে থাকবে হচ্ছে আপনার ব্লু একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। আপনার তো আমি তো বলে রাখলাম হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। যারা হচ্ছে পেডি ফেডি নিতে চান অবশ্যই দিতে পারবো হিউজ কোয়ান্টিটি। এই হচ্ছে আমাদের একটা শাড়ির গোডাউন। তো যারা আসতে পারবেন চলে আসেন Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ।